ময়নাগুড়ি জর্দা নদীতে জোর কদমি ছট পূজার প্রস্তুতি চলছে জর্দা জোর কদমি ছট পূজার প্রস্তুতি চলছে আগামী সোমবার থেকে ছট পূজা শুরু এই ছট পূজা ঘিরে উৎসবের আমেজ বইছে শহরের জর্দা নদীতে খাঁট বাদতে ও প্যান্ডেলের প্রস্তুতি চলছে ময়নাগুড়িতে সবচেয়ে বড় ছট পূজা হয়ে থাকে বিহারী জনকল্যাণ মঞ্চের উদ্যোগে ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ ছট পূজা কমিটির প্রত্যেক বছরের মতো এবছরেও নদীর ঘাটে খাট বাদ দিয়ে প্রস্তুতি করছে বিহারী জনকল্যাণ মঞ্চ কমিটি আলোকসোজায় প্যান্ডেল দিয়ে এক কথায় বলা যায় নদীর ঘাট ঝলমালে আলোক ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ ছট পূজা কমিটির সভাপতি ডাক্তার কান ছা জানান প্রত্যেক বছরের মতো এই এবছরেও আমরা ছট পূজার প্রস্তুতি করছি ময়নাগুড়ি শহরের একাংশ বিহারী সম্প্রদায় রয়েছে তারা প্রত্যেকে একসাথে আমরা ছট পূজা করে থাকি ছট পূজার দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এই নদীর ঘাটে এবং গঙ্গাবরণ করা হয় ছট পূজার দিন শিল্পী সমন্বয়দের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চের বিশেষ করে যুব কমিটি দায়িত্ব পালন করছে এই ছট পূজার যুব কমিটি দ্বারা দায়িত্বে রয়েছেন সানি চৌধুরী শিবম কুমার যাদব রঞ্জিত শাহ পবন সিং বজরং সিং বিদ্যা সিং অজয় চৌধুরী সৌরভ কান্তি অভিষেক শাহ অনুরাগ শাহ আদিত্য শাহা আকাশ ঠাকুর রাজ আকাশ মিশ্রা এই যুব কমিটির প্রত্যেকেই দায়িত্ব সহকারে পালন করছেন ছট পূজার আয়োজক হিসেবে ময়নাগুড়ি ছট পূজা ঘিরে উৎসবের আমেজ বইছে এক কথায় বলা যায় ময়নাগুড়ি ছট পূজা মানে বিহারী জনকল্যাণ মঞ্চ ছট পূজা কমিটি তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গঙ্গা বরণ অনুষ্ঠানের আলোক ঝলমলে ফুটিয়ে তোলে ময়নাগুড়ি জর্দা নদীর পার ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট আমাদের টিভি মঞ্চের অন্তর্গত নতুন কমিটি হয়েছে ময়নাগুড়ি বিহারি ইউথ জনকল্যাণ মঞ্চ যেটা স্থাপিত দু হাজার পঁচিশ ঠিক আছে পরিচালনা আমরা করছি আশা করি আগের থেকে গেল বছর থেকে আরও ভালো করে পরিচালনা করব আপনারা সব দেখতেই পারবেন আশা করি আগের থেকে খুব ভালো হয়েছে হবে তার আশা রাখছি আমাদের এখানে অনুষ্ঠান সর্বপ্রথম গঙ্গা আরতি থাকবে তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে আর সব পূজা টুজা সব সম্পূর্ণ ভালোভাবে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ আমাদের তরফ থেকে করা হবে ये बिहारी जन कल्याण मंच ये महापर्व छठ पूजा का ये करने जा रहा है प्रत्येक वर्ष हमारा पर्व अच्छा से होता है और पूरा मैनागुड़ी निवासी मिल के हम लोग को सहयोग देता है इस छठ पूजा में इसके साथ ही पश्चिम बंगाल सरकार ममता श्रीमानी ममता बनर्जी तो उसके सहयोग से एस, एस इसके सहयोगता से ये बहुत बड़ा भव्य पूजा भी होने जा रहा है और प्रत्येक वर्ष की तरह यहाँ के समाज और जो युवा मंच है मरवाड़ी समाज है नया बाज़ार का जो व्यवसाय समिति है पुराना बाजार का जो व्यवसाय समिति है एवं समस्त मैनागढ़ के निवासी का सहयोग से ये वहाँ पर प्रत्येक वर्ष मनाया जाता है दूर यह दूर से यहाँ पर प्रणाम के लिए छठ पूजा में जाता है छठ के प्रणाम के लिए आते हैं सब श्रद्धा से पूजा करते हैं और हमारे जो सदस्य जितना भी यहाँ पर हैं हम लोग बहुत ही मेहनत से बहुत एक सप्ताह से हमारा जो जितना भी सदस्य है सब मिलके हम लोग मेहनत करते हैं और सब मिलके हम लोग ये पूजा को सफल बनाने में लग जाते हैं और मैं आशा ही करता हूँ कि आगे भी इसी तरह से जो पश्चिम बंगाल सरकार का सहयोगता मिलता रहेगा यहाँ का जो प्रशासन थाना है ये हम लोग को बहुत ही सहयोग करते हैं यहाँ के पुरसभा जितना भी है इन लोग का भी सहयोग बहुत मिलता है अर्थात यहाँ के, के निवासी जो है वो भी आसपास के पुरुष तो सभी हम लोग को छठ पूजा में सहयोग देते हैं उनके सहयोग की वजह से इतना बड़ा महापर्व छठ पूजा का हम लोग मनाने में सफल होते हैं इसी के साथ में यहाँ के सभी निवासियों को मैं धन्यवाद करूँ और छठ मैया के घाट पर आने के लिए सभी को निमंत्रण करता हूँ। पर मैनवर निवासी आगे यहाँ का छठ मैया का आशीर्वाद में और हम लोग को सहयोग मिले नमस्कार